প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আরিফা। আরিফার বিয়ে শাদী হয়নি। আরিফা থাকে তার ফুপুর কাছে। তো আরিফা বাসায় কাজ করে, তো পাশাপাশি তার একটি সেলাই মেশিন আছে, সেটা দিয়ে কাজ করতো এবং আরিফা সংসারটা মোটামুটি খা ফুপুর সংসারটা আরিফা এক হিসাবে নিজেই চালাতো। কারণ ফুপুর যে ফুপা আছে, আরিফার ফুপা একটু কাজ করে না, একদিন কাজে গেলে তিন দিন যায় না, সারাদিন ঝগড়া লেগেই থাকে। তো হত দরিদ্র আরিফা তার ফুপুর কাছে মানুষ হয়েছে, এজন্য ফুপুকে ফেলে দিতে পারে না। তো আরিফার বিয়ের বয়স হয়েছে, সেদিকে খেয়াল নেই। তো বর্তমানে আরিফা বুঝতে পেরেছে যে তার একটা ভবিষ্যৎ আছে। তো ফুপুর কাছে থাকলেও তার নিজের ভবিষ্যৎ হবে না, না বা নিজে মানুষও হবে না। তো আরিফা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে। কারণ এর মধ্যেও আরিফাকে অনেকেই বিয়ের প্রস্তাব দিয়েছে, কিন্তু যখনই আগায় তখনই তার ফ্যামিলি থেকে হয়তো যৌতুক চায়, বিয়েটা বারবার ভেঙে যায়। তো ছেলের রাজি হলো, ছেলের পরিবার থেকে যখনই বিয়েটা যৌতুক চায় তখনই বারবার বিয়েটা ভেঙে যায়। তো আরিফা চাচ্ছে যে নাকি তাকে মন থেকে ভালোবাসবে, মন থেকে চাইবে, তার বয়স চেহারা যেমনই হোক আরিফা তার কাছেই যাবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।